সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। কোরআনকে আল্লাহ তাআলা বিজ্ঞান বলেছেন, কিন্তু আজকে আমরা যারা বিশেষ করে এই লেবাজে হুজুর আছি, আলেম আছি, যারা আজকে কোরআনের উপরে গবেষণা করতে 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 হাজার হাজার কিতাব লিখে ফেলছে, শত শত মাসআলা বের করছে, তারা কোরআনের ভিতরে সকল কিছু পেলেও একটি জিনিস আজও পাচ্ছে না, সেটি হচ্ছে বিজ্ঞান। যদি মাসআলার সাথে বিভিন্ন সমসাময়িক যে ইসলামী সমাধান আছে সেইগুলোর সাথে সমানভাবে তাল মিলিয়ে আমরা বিজ্ঞান চর্চা শুরু করতাম, তাহলে আজকে আমাদের এরকম দুর্দশা হতো না।